আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে নিয়ে এসেছি স্পট। এখানে যত রকম স্পট আছে সব ওয়ারেন্টির আছে, নন ওয়ারেন্টির মাল আমরা স্টক রাখি না। কারো যদি লাগে আমি প্রথমেই বলে দিচ্ছি, সবাই ফোন করে জিজ্ঞেস করে ওয়ারেন্টি কি নন ওয়ারেন্টি, সেই কারণে বলছি এখানে যা দেখাচ্ছি সব ওয়ারেন্টির মধ্যে আছে। দুটো কোম্পানি আছে, এক হচ্ছে এলএক্স আর এক হচ্ছে লাইটস কোম্পানি। টোটালটা 1 ইয়ার ওয়ারেন্টি। আর ডবল স্ট্যান্ডের মাল আগেও ছিল, এখনও আছে। এলএক্সের মাল এসছে, রেট কমেছে। আর একটা জিনিস বলে দিই, যারা আগে নিয়েছো সে কোয়ালিটি আলাদা, এখন কোয়ালিটি আপডেট হয়েছে, যেমন দিন দিন দাম কমছে সেরকম কোয়ালিটিও কমছে। তার সাথে বলে দিই আজকে টোটালটা বলবো হোলসেল রেট, পেটির রেট, যারা কোয়ান্টিটি নিতে চাইছো। আর একটা জিনিস বলে দিই, ডেলিভারির ক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করছো যে আমাদের ডেলিভারি কোথায় হয়। তো ডেলিভারি কিন্তু আমাদের Howrah Dharmatala Sealdah free cost delivery হয়। তবে বাসে কোনো এক্সট্রা চার্জ লাগলে, মানে বাসে মাল তুলতে, ছাদে তুলতে, সেই চার্জগুলো কিন্তু আলাদা। নর্মালি আমাদের হাওড়া ধর্মতলা শিয়ালদা বাস স্টপ অবধি আমরা ডেলিভারি চার্জ ফ্রি করি। তার মধ্যে কী হবে, আপনাকে কোয়ান্টিটি নিতে হবে, আর যেটাই নেবেন আপনাকে পেটি পেটি নিতে হবে। কোনো লুজ মাল কিন্তু হলে ডেলিভারি চার্জ ফ্রি হবে না, বা ডেলিভারি করা যাবে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে না। আর যত ছোট মাল তত কিন্তু পেটি 50 পিস, 25 পিস, 30 পিস, 8 পিস, 50 ওয়াটের 8 থেকে 10 পিস, 30 ওয়াটেরও 10 পিস হয়। তো আমি পেটিগুলো বলে দিলাম, এইরকম কিন্তু পেটি হয়। তো আপনাকে পেটি টু পেটি নিতে হবে, তার একটা রেট আলাদা হবে। আজকে যা বলবো পেটি রেট বলবো। যারা রিটেলার দেখছো 1 পিস 2 পিস 6 পিস নেবে তারাও ভিডিও দেখতে পারো। পেটি থেকে কিন্তু মাল হিসাবে কোনোটায় 20 টাকা, কোনোটায় 30 টাকা, কোনোটায় 40 টাকা, এরকম কিন্তু মাল হিসাবে রেট বেশি হবে। ধরুন আপনার 18 ওয়াটে আপনি লুজ নিচ্ছেন 20 টাকা বেশি হচ্ছে, 50 ওয়াটে আপনার 30 থেকে 40 টাকাও বেশি হতে পারে পার পিসে যারা লুজ নেবে। পেটির রেট অনেকে বলো যে হোলসেল ভিডিও হয় না, রিটেলার ভিডিও হয়ে যায়, রিটেলার ভিডিও হয়, তাদের জন্য বলছি আজকে টোটালটা কিন্তু পেটির রেটই দেবো। আর ডবল স্ট্যান্ডের এলেক্সের সবচেয়ে দাম কম, এলেক্সের মালের দাম কম, লাইটসের মালের একটু দাম বেশি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি এই ধার থেকে শুরু করবো, একটা একটা দেখিয়ে দেবো। আর ডবল স্ট্যান্ড আমি এখানে দুটো নিয়েছি, লাইটস আর এলেক্স দুটো কোম্পানিরই পাবে, রেট কিন্তু ডিফারেন্স হবে। আগে যারা মাল নিয়েছো তারা কিন্তু আজকের রেট কিন্তু ডিফারেন্স হবে, কেননা মাল কিন্তু আপডেট হয়েছে, পুজো এসে গেছে, কমা দামি মাল শুরু হয়েছে আসা, আর রেট কমেছে, রেট কমেছে, মালের কোয়ালিটিও কমেছে। আর যারা কোয়ান্টিটি নেবে তাদের জন্য খুব চিপ রেট আছে, কোয়ান্টিটি মানে পেটি টু পেটি, ঠিক আছে, সাথে ওয়ারেন্টি থাকছে, পেটি টু পেটি না, ওয়ারেন্টি 1 বছর করে থাকছে। ওয়াটার ফুনা, আর একটা জিনিস বলে দিই, কিন্তু মাল ওয়াটার ফুনা ওয়ারেন্টি, আপনাকে বৃষ্টির দায়িত্ব, বৃষ্টির জলের দায়িত্ব আপনার, প্লাস্টিক লাগিয়ে আপনাকে ইউজ করতে হবে, ওয়ারেন্টি না। যারা জেনারেটর পার্টি রয়েছে তাদের জন্য ডবল স্ট্যান্ড খুবই ভালো মাল এসেছে, মানে এটা জলে ঠেকার কোনো ব্যাপার নাই। আর এইসব যে মাল রয়েছে এগুলো কিন্তু নিচে ড্রাইভার, তো জল ঠেকার সমস্যা আছে। আর এই মালের মধ্যে যদি কমা দামি মাল নাও তো এইখানে ড্রাইভার হয় 300 মিলি অ্যাম্পিয়ার ড্রাইভার দিয়ে, সেগুলো কিন্তু আলাদা। যারা নন ওয়ারেন্টি নেবে তাদের জন্যও কিন্তু নন ওয়ারেন্টি আমরা যা রেট বলবো সেই মালের একই কোয়ালিটির মাল নন ওয়ারেন্টি নিলে, লোকাল মাল নিলে 50, 60, 40, 30 এমন কিন্তু ডিসকাউন্ট হবে মাল পিছু, সেটা বললে পেয়ে যাবে। একটু আমাদের টাইম দিতে হবে, আমরা শুধু ওয়ারেন্টির মালটা রাখছি। আর আমাদের ঠিকানা হাওড়া জেলা উলুবেড়িয়া থেকে 17 কিলোমিটার আসতে হবে। হাওড়া স্টেশন থেকে 2 থেকে 2.5 ঘন্টা আমাদের এখানে আসতে লাগবে আপনাকে, আপনি যদি আসতে চান, বা ধর্মতলা থেকে 2.5 থেকে 3 ঘন্টা। তো আমাদের ডেলিভারি সুবিধা আছে। আমাদের কিন্তু ধর্মতলা বা হাওড়ায় দোকান না, আমাদের হাওড়া জেলা উলুবেড়িয়া 58 গেট গড়চুমুক, পিনকোড নাম্বার 711312। আপনি গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে পারেন সূর্য এলইডি লাইট শপ বলে, সেটাও কিন্তু গুগল ম্যাপ লোকেশন পেয়ে যাবেন। চলুন, বোকা অনেক হয়ে গেছে, যতটা ডিটেলস দেওয়ার ডিটেলস দিলাম, রেটটা শুধু একটা একটা করে বলছি, সেটা শুনে নিন। প্রথমেই দেখাচ্ছি ডবল স্ট্যান্ড 30 ওয়াট। 30 ওয়াটের নিচে কিন্তু ডবল স্ট্যান্ড হয় না। এইটা আপনি এলএক্সে পাবেন। পেটি যদি নেন 10 পিসের পেটি হয় 610 টাকা, 1 ইয়ার ওয়ারেন্টি। ওয়ারেন্টি যদি না নেন সেখানে লোকাল মাল হবে, এলএক্স বা লাইটসের হবে না, সেখানে কিন্তু আপনি আরও 30 থেকে 40 টাকা ডিসকাউন্ট পাবেন। 610 টাকা পেটি। যারা লুজ নিতে চাইছেন তাদের জন্য বলছি 20 থেকে 30 টাকা পার পিস বেশি হবে, আপনার কোয়ান্টিটি কী হবে সেই হিসাবে। আর যদি আপনি 10 পিসের কার্টুন নেন সেখানে আপনি 610 টাকা পার পিস পাবেন এলএক্স কোম্পানির। এইটা রয়েছে 50 ওয়াট, এদের ড্রাইভার কিন্তু ভিতরে রয়েছে, এতে কিন্তু 300 মিলি অ্যাম্পিয়ারের ড্রাইভার না, এগুলো কিন্তু লুজ ড্রাইভার রয়েছে। আমরা ড্রাইভারের কোয়ালিটি দেখিয়েছি, যদি ড্রাইভারের কোয়ালিটি দেখতে চাও এই চ্যানেলে আমাদের পুরনো যে আগের ভিডিও রয়েছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। এই ভিডিও অনেকটাই লম্বা হয়ে যাবে, সেই কারণে আমি এতে আর খুলে কিছু দেখাচ্ছি না, জাস্ট পেটির রেটটা বলে দিচ্ছি, আর তার সাথে রিটেলার যারা কম নেবে তাদের জন্য রেটটা আমি বলে দিচ্ছি। এটা পাবে 740 টাকা, আবারও বলে দিচ্ছি কিন্তু এটা এলএক্সের পাবে 50 ওয়াট 740 টাকা পেটির রেট। কেউ লুজের জন্য বলবে না যে লুজ ওই রেট বলেছিলাম। লুজ নিলে মিনিমাম আপনি কত পিস নিচ্ছেন তার উপরে 20 টাকাও বেশি হতে পারে, 30 টাকা হতে পারে, আবার এক পিস নিতে এলে 40 টাকাও বেশি হতে পারে। ওটা কিন্তু লুজ। আর যারা পেটি নিচ্ছ তো 40 টাকা কারো নেবো না, এটা হয়তো 20 টাকা বেশি হবে, এটা হয়তো 30 টাকা বেশি হবে, 40 টাকা কারো নেওয়া হবে না, ঠিক আছে? যারা ভিডিও দেখে আসবে। আর যারা চাইছো যে আমি দু পিসও পেটি রেটে নেবো তাদেরকে বলবো দোকানে আসো আর ভিডিও শেয়ার করে আসো, তাহলে আমরা দু পিসও আপনাকে পেটি রেটে দিয়ে দেবো। কিন্তু ভিডিও লাইক কমেন্ট আর শেয়ার করে আসতে হবে। আর দোকানে এসে দু পিস কিন্তু ডেলিভারি হবে না, মিনিমাম এক পেটি হলে তবেই মাল ডেলিভারি হবে। আর যদি দুটো পাইল করে নাও সেখানে ডেলিভারি চার্জ আলাদা পড়বে, ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ওটা কল করে কথা বলে নেবে। ভিডিও বড় হতে থাকছে, বেশি কিছু কথা বলছি না, জাস্ট রেট বলে দিচ্ছি। এলএক্সের এই মডেল 50 ওয়াট, এটা 50 ওয়াট আছে, ঠিক আছে। এলএক্সের আমরা 30 ওয়াট এই মডেলে রাখছি না, শুধু 50 ওয়াটটাই রাখছি। বললে কারো যদি 30 ওয়াট এলএক্সের লাগবে সেটা আমরা বলে দেবো রেট, কোনো অসুবিধা নেই। এলএক্স পাবে এই মডেলে এখন পেটি যদি নাও 8 থেকে 10 পিসের পেটি হবে 900 টাকা। আর একটা এলএক্সের মাল রয়েছে যেটা 1030 টাকা, ঠিক আছে। মাল কিন্তু দাম কমেছে, কোয়ালিটি কমেছে। আগে কিন্তু 1150 টাকা সেই মালও আছে, সেই মাল এখন আসছে না, কিন্তু আমাদের কাছে মাল স্টক আছে। আর কমা দামি মাল কিন্তু মালের কোয়ালিটি কিন্তু কমছে। এলএক্সের 50 ওয়াট দুটো মডেল কিন্তু এই মডেলে আছে, 10 পিসের কার্টুন, সেখানে আপনার 900 টাকা একটা, 1030 টাকা। আমি দুটো মডেল নিইনি কারণ এমনি টেবিল ভর্তি হয়ে গেছে, সেই কারণে মাল আছে, মাল নিয়ে কোনো চাপ নেই। মডেল এটা হচ্ছে যে মাল রয়েছে, চলো আর বেশি কিছু কথা বলছি না, খুলে বলতে গেলে ভিডিও বাড়তে থাকবে। আরেকটা জিনিস বলে দিই, লাইটসের এই মডেলটা বলে দিই, ঠিক আছে, আমি তারপরে এগুলো বলছি। লাইটসের এই মডেলে ডবল স্ট্যান্ড পাবে, 10 পিস থেকে 8 পিসের কার্টুন, আবারও বলে দিচ্ছি প্রত্যেকটার কার্টুন 30 ওয়াট পাবে 620 টাকা। অনেকে নিয়েছো দাম বেশি, সে মাল কিন্তু আবারও বলছি আলাদা, পেটির রেট কিন্তু মাল আপডেট হয়েছে, রেট কমেছে, 620 টাকা। 50 ওয়াট পাবে 1 ইয়ার ওয়ারেন্টি 770 টাকা। যারা স্কিপ করে দেখছো তাদের জন্য বলছি, যারা স্কিপ করে দেখছো তাদের জন্য বলছি, পুরো মাল যা দেখাচ্ছি সব কিন্তু ওয়ারেন্টির মধ্যে পাবে, নন ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি পাবেন, কিন্তু আপনাকে চিক ঢাকা দিয়ে মাল চালাতে হবে, মানে বৃষ্টির দায়িত্ব আপনাকে নিতে হবে। কোম্পানির তরফ থেকে কোনো ফল্টিং হলে 1 ইয়ার ওয়ারেন্টি, আপনি যেখান থেকে মাল নেবেন আপনাকে অবশ্যই বলে দেবে, কারণ এগুলো ওয়াটারপ্রুফ, আপনি দেখতে মানে এগুলো কোনো ঢাকা নেই, পুরো ফাঁকা, ঠিক আছে, পুরো এখান থেকে বৃষ্টির জল ঢুকবে, তো এগুলো ওয়াটারপ্রুফ না, এর নিচে ড্রাইভার আছে, কোনো মুহূর্তে নিচে জলের মধ্যে পড়লে সেটাও কিন্তু নষ্ট হবে। কোম্পানি থেকে কিন্তু ওয়াটারপ্রুফ বলছে না, ওয়ারেন্টি দিচ্ছে, কেন এই মালগুলোই রয়েছে বাড়ির জন্য, জেনারেটরওয়ালাদের জন্য নয়, কিন্তু আমরা ইউজ করছি। আর একটা জিনিস বলে দিই, অনেকে কিন্তু বলছে রেট কমেছে, অনেকের একটাই কথা রেট কমেছে তাহলে মালের কোয়ালিটি কি, ড্রাইভার কোয়ালিটি কি, ড্রাইভার কোয়ালিটি আগের কোয়ালিটির দাম ছিল আমরা দেখিয়েছিলাম, এর রেট কমেছে তো একটু কোয়ালিটি কমেছে, ঠিক আছে, কোয়ালিটি কিন্তু আগের মতো নেই, রেট কমেছে কোয়ালিটি কমেছে, এটা সবসময় মাথায় রাখবে, রেট যখন কমছে কোয়ালিটিও কমছে। আর অনেকে বলছে এই ডবল স্ট্যান্ড ভালো না এই স্ট্যান্ড ভালো, এটা আমি একটু ক্লিয়ার করে দিই। দেখুন এতে ছোটো ড্রাইভার আছে, দাম কম, এতে বড় ড্রাইভার আছে, দাম বেশি, তো এর থেকে এই মালের কোয়ালিটি বেশি হবেই। এই যে গোল পুরোনো মডেল রয়েছে, নিচে বাটি সিস্টেম, এর জ্যোতি আলাদা, এই মালের জ্যোতি আলাদা, কেন ছোটো ড্রাইভার এর বড় ড্রাইভার, তো বড় ড্রাইভার যখন মালের দামও বেশি, মালের কোয়ালিটিও বেশি, লাইটও বেশি, এর দামও কম, ড্রাইভারও ছোটো, লাইটের কোয়ালিটিও কম। এটা বলার কিছু নেই, অনেকেই কমেন্ট করো, আবার অনেকে ফোন করে বারবার ধরে জিজ্ঞেস করো, কেন যত ভিউজ যায় ততই কল আসে, সবাইকে তো বলা সম্ভব না, তাই ভিডিও বড় হতে থাকে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের আর কোনো ফোন করে জিজ্ঞেস করতে লাগবে না, কোনো মনের মধ্যে আপনার ডাউট থাকবে না যে আপনার কোনো সমস্যা হবে। আমি আবারও একবার বলে দিচ্ছি, যারা স্কিপ করে ভিডিও দেখছো, আমাদের ঠিকানা কিন্তু হাওড়া ডিস্ট্রিক্ট উলুবেড়িয়া 58 গেট গড়চুমুক, উলুবেড়িয়া স্টেশন থেকে 17 কিলোমিটার আসতে লাগে, হাওড়া থেকে 2.5 ঘন্টা, ধর্মতলা থেকে 2.5 থেকে 3 ঘন্টা। আর আমাদের হাওড়া ধর্মতলা শিয়ালদা ডেলিভারি ফ্রি থাকে, কিন্তু মাল প্রত্যেকটা পেটি টু পেটি নিতে হবে, পেটি টু পেটি যদি না নাও, লুজ যদি মাল নাও, সেখানে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকে না। আর আমাদের ডেলিভারি হয় কিন্তু হাওড়া, ধর্মতলা, শিয়ালদা, ব্যারাকপুর, সোদপুর, এদিকে Dunlop, Dakshineswar, Diamond Harbour, Medinipur station, Howrah station থেকে মেদিনীপুর স্টেশন যতগুলো স্টেশন পড়ে। বাদবাকি আপনাদের কোনো নিত্য নতুন জায়গা থাকলে সেগুলো বলবে, বাসের মাধ্যমে কিন্তু মাল পাঠানো হয়। হাওড়া ধর্মতলা থেকে বাবুঘাট থেকে যত বাস থাকে সেই বাসের মাধ্যমে মাল পাঠানো হয়। চলো কথা বেশি বাড়িয়ে লাভ নেই, এই দুটো মাল কিন্তু বলে দিলাম 620, 770 লাইটসের, ঠিক আছে। তারপরে বলে দিই এই মডেলের মাল, কেন এই দুটো মডেল এলএক্স লাইটস দুটোই পাবে, আর এদেরও এলএক্স লাইটস দুটোই পাবে। এই মডেল আপনার 50 ওয়াট 945 টাকা পাবেন। তাও আবার বলে দিচ্ছি, এটা কিন্তু পেটির রেট, পেটি ছাড়া যদি লুজ নাও 945 টাকায় পাবে না, তখন আপনার 30 টাকা 20 টাকা কিন্তু বাড়তে পারে। আর যারা 2 পিস 4 পিস নেবে পেটির রেটে, তাদের জন্য বলবো ভিডিও লাইক কমেন্ট আর ভিডিওটা আপনার গ্রুপে, মানে আপনার ফেসবুক গ্রুপে বা ফেসবুক পেজে আপনি শেয়ার করুন, ঠিক আছে। দিয়ে আমাদের সেই স্ক্রিনশটটা করে এসে দেখাবেন, 2 পিসও কিন্তু বা দোকানে এসে নিলে কিন্তু পেটি রেট দেবো। আর একটা জিনিস বলে দিই, 30 ওয়াট, 30 ওয়াট কিন্তু আপনি পাবেন 715 টাকা, 715 টাকা কিন্তু 30 ওয়াট পাবে, 1 ইয়ার ওয়ারেন্টি। এটা হচ্ছে ব্ল্যাক কালার রয়েছে, অনেকে বলে যে ব্ল্যাক কালার কিন্তু কারো পছন্দ নয়, কারো পছন্দ, সেই কারণে বলছি এতেও ব্ল্যাক কালার পাবেন। লাইটসের মোটামুটি black colour white colour available থাকে, কিন্তু এলেক্সের থাকে না। লাইটসের মধ্যে যারা মাল নেবে তাদের যদি ব্ল্যাক কালার লাগে বা হোয়াইট কালার লাগে সেটা কিন্তু কনফার্ম হয়ে নেবেন, নিয়ে কথা বলে নেবেন। কালারের জন্য কোনো দাম এক্সট্রা লাগে না, একই দাম, যখন যেমন কালার আসে সেই কারণে এখানে একটা আপনাদের পুরো ব্ল্যাক কালার নিলাম যাতে আপনাদের দেখাতে পারি, অনেকের পছন্দ হয়, অনেক সময় মাল অ্যাভেলেবেল থাকে না, তবু আপনারা কথা বলে একটু টাইম দিতে পারেন, মাল কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা হচ্ছে আপনার 30 ওয়াট 715 টাকা। তারপরে আসি 18 ওয়াট। 18 ওয়াটের কিন্তু মিনিমাম 20 থেকে 25 পিসের পেটি হয়, মিনিমাম 20 পিস থেকে 25 পিসের পেটি যখন যেমন আসে, কখনো কখনো 20 পিস, কখনো 25 পিসেরও আসে। তো সেই হিসাবে 560 টাকা কিন্তু পার পিস পড়ছে। যারা লুজ নেবে তাদের কিন্তু 600 টাকা অবধি দাম যেতে পারে বা 580 টাকা অবধি যেতে পারে। আর আগের যে রেট ছিল তার থেকে কিন্তু রেট এখন লো হয়েছে, মালের কোয়ালিটি কিন্তু কমেছে। তারপরে রয়েছে 9 ওয়াট। 9 ওয়াটটা এখানে আমাদের কাছে মাল এখন অ্যাভেলেবেল নেই, স্টক নেই, সেখানে 9 ওয়াট নেইনি। এর থেকে সাইজ একটু ছোট হবে, আমি স্ক্রিনে ফটো দিয়ে দিচ্ছি, ফটোটা দেখে নেবেন। ওটা পড়বে আপনার 320 টাকা। 9 ওয়াট পড়বে 320 টাকা। তারপরে আছে 3 ওয়াট। 3 ওয়াটের কিন্তু অফ হোয়াইট পড়ছে 210 টাকা। কিন্তু এদের কিন্তু কোয়ান্টিটি নিতে হবে, এর পেটি আমি বলছি না, এর পেটি অনেক 50 পিসেরও পেটি হয়, 25 পিসেরও পেটি কিন্তু অনেক সময় কমেও আসে, ছোটো আসে, সেটা আপনি যখন মাল নেবেন বলে নেবেন। এবার পেটি না নিলে তখন কি হয়, খুচরো নিলে রেটটা কিন্তু বাড়বে। তার সাথে বলে দিই 3 ওয়াটের কালার 230 টাকা। এখান অবধি কিন্তু আপনার টোটাল রেটটা গেল পেটির রেট। যারা লুজ নেবে পেটির যা রেট থাকবে তার কিন্তু রেট আপ ডাউন হবে। তার সাথে আমরা যে রেট লিস্ট করেছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, পুরোভাবে আপনারা দেখতে পারেন চার্ট, ঠিক আছে। আপনারা এলে এই চার্ট ধরে আপনাদের মাল দেওয়া হবে, ঠিক আছে। আমি চার্টটাও দেখিয়ে দিলাম, রেট চার্টটা। তারপরে বলে দিই গার্ডেন লাইট, অনেকে গার্ডেন লাইট খুঁজো, ফুল ওয়াটারপ্রুফ, 1 ইয়ার ওয়ারেন্টির সাথে এগুলো গার্ডেন লাইট। তো আমি সাইডে ফটো দিয়ে দিচ্ছি, সেটাও দেখে নিতে পারেন। এই দুটোই কিন্তু গ্রিন কালার আছে, এর মধ্যে অফ হোয়াইটও হয়, এই মুহূর্তে গ্রিন কালারই অ্যাভেলেবেল আছে, অফ হোয়াইট বললে অফ হোয়াইটও পেয়ে যাবেন। তো গার্ডেনে বেশি গ্রিন চলে আর অফ হোয়াইট চলে, এছাড়া বেশি কিছু কালার চলে না। 6 ওয়াট আর 9 ওয়াট আছে, 6 আর 9, এক মিনিট আমি দেখে নিই, এখানে আপনাদের দেখিয়ে দিই। এটা কিন্তু লাইটসের মাল আছে, এটা রয়েছে 6 ওয়াট, ফুললি ওয়াটারপ্রুফ রয়েছে, কোনো অসুবিধা নেই। কেউ যদি চাইছেন এটা বাদ দিয়ে দিতে পারেন, এটা প্যান্ডেলের কাজের জন্য ইউজ করবে, এটাও করতে পারো, কোনো বৃষ্টির জলের কোনো সমস্যা নেই। 1 ইয়ার ওয়ারেন্টি রয়েছে, ফুল ওয়াটারপ্রুফ রয়েছে। 6 ওয়াটে আপনি পাবেন পেটি নিলে 195 টাকা, 195 টাকা কিন্তু পড়বে। অফ হোয়াইটের ক্ষেত্রে রেটটাকে হয়তো কমও হতে পারে, আমি গ্রিন কালারই বলে দিচ্ছি যেটা অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে বলে দিই 9 ওয়াট, এটা কিন্তু সাইজ বড় রয়েছে, ফুল ওয়াটারপ্রুফ রয়েছে। এটারও অফ হোয়াইট বললে অফ হোয়াইট পেয়ে যাবেন। এই মুহূর্তে গ্রিন রয়েছে, তো গ্রিনেরে আমি পেটি বলছি 300 টাকা করে পার পিস পেটি পড়ে, 300 আর 195। তো ভিডিওটা আজকে এখান অবধি শেষ করছি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো আবারও বলে দিচ্ছি, যা রেট বললাম পেটি টু পেটি, যা পেটি হবে আপনার 20 পিস হোক, 30 পিস হোক, 50 পিস হোক, পেটি আপনাকে নিতে হবে এই রেট নিতে গেলে। যারা ডেলিভারি নিচ্ছ, ফ্রি ডেলিভারি চাইছো, তাদের জন্য বলবো যে মাল নেবেন পেটি নেওয়ার চেষ্টা করুন। পেটি কেটে দিতে গেলে তখন কিন্তু রেটটা বেড়ে যাবে, রেটও বাড়বে, তার সাথে ডেলিভারি চার্জ আলাদা পড়বে। ডেলিভারি চার্জ যদি আমরা আলাদা নাও নিই, আপনার ফিও করি, কিন্তু মালের রেটটা কিন্তু বেড়ে যাবে, কারণ এগুলো পেটি টু পেটি, কারণ পেটি নিলে ডিসকাউন্ট দিতেই হয়। এই কারণে আমরা ভিডিওটা নর্মালি আগে পেটি রেট দিতাম না, নর্মালি রেট বলে দিতাম, যেটা মিডিয়াম একটা রেট থাকে। তো আজকে পুরো আমি পেটি রেট দিলাম। যারা লুজ নেবে লুজ তো পাবে, কোনো অসুবিধা নেই, 2 পিস, 1 পিস, 4 পিস, 6 পিস দোকানে এসে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর যারা 1 পিস 2 পিস পেটি রেটে কিনতে চাইছো তারা ভিডিও শেয়ার করো, ভিডিও লাইক করো আর কমেন্ট করো, আর ভিডিওটা স্ক্রিনশট করে এনে দেখাও। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আর একটা জিনিস, যারা একদম লোকাল স্পট খুঁজছো প্যান্ডেলওয়ালা, তাদের জন্য বলছি, এরকম কিন্তু বডির মাল পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু মডেল ফাইবার আছে এটা, আর এটা হচ্ছে টিনা বডি বা লোহার বডি বলতে পারো। এই টিনা বডি লোহার বডি তিনটে মাল হয়, একটা হচ্ছে মুভমেন্ট হবে না, ঝালাই সিস্টেম, আর হাই কোয়ালিটি, মানে এটা হচ্ছে একটা শাইনিং আছে। আর একটা কোয়ালিটি হয় যেটা হচ্ছে শাইনিং কম থাকে আর এখান থেকে একটা ক্লিপ সিস্টেম থাকে। মোট এই টিনা বডিটি 3 থেকে 4টে আইটেম হয়। এটা সবচেয়ে হাই কোয়ালিটি, একবার দেখে নিতে পারো এর শাইনিংটা আর পেছনের প্রত্যেকটা কোনো মলচে নেই, কোনো কিছু নেই, এটা কিন্তু হাই কোয়ালিটি হয়, এটার দাম বেশি পড়ে। আর প্লাস্টিক সবচেয়ে কম দাম পড়ে। এগুলো আর রেট বলছি না, যাদের লাগবে অবশ্যই বলবে। আর এর থেকে যদি লো কোয়ালিটির টিনা বডি লাগে সেটাও হয়ে যাবে, তবে বেশি পার্থক্য নয়, জাস্ট 2 থেকে 4 টাকার মধ্যে ফারাক পড়ে। সেই কারণে বলবো যারাই নেবেন কোয়ালিটির মাল নিন, একটু শাইনিংওয়ালা। আর শাইনিং ছাড়া নেবেন তো এগুলো মলচে পড়া আরে হবে, এসব বেকার একটা কোয়ালিটিরও মাল হয়, সেটাই 2-3 টাকা 4 টাকার ফারাক হয়। তো এই কোয়ালিটি, এই দুটো কোয়ালিটি রেখেছি। এক হচ্ছে যদি কারো কম বাজেট হয় একদম প্লাস্টিক মডেল নিয়ে নিন, আর যদি কারো ভালো বাজেট হয় তাহলে টিনা বডি নিন, টিনা বডিটা একটু ভালো নিন। তো ভিডিওটা এখান অবধি শেষ করছি। কোয়ান্টিটি হিসাবে যেমন কোয়ান্টিটি নেবে সেরকম কিন্তু রেট হয়, এগুলো রেট বলছি না।
Surya LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।